দেখো বন্ধুরা, সকাল সকাল।
বাগান দেখার কথা বলছিলে?
হ্যাঁ, কি
বাগান, বাগান দেখার কথা বলেছিলে?
সেটা আবার কি?
বলছি বাগান দেখার কথা বলেছিলে?
মানে?
নার্সারিতে কি বাগান দেখার কথা?
তো দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি সকাল সকাল লাভের অবস্থা। দেখো দেখো, খাবারের বাটিতে খাবার নেই তো, ঠিক আছে, খাবার রাত্রেবেলা সব খেয়ে নিয়েছে, এখনও খালি ঝগড়া করছে ওর সাথে, লাভলির সাথে, ঠিক আছে, লাভলির সাথে খালি ঝগড়া করছে। আর আমাকে দেখাবে বাটিতে খাবার দাও, দুবার দেখিয়েছে আগে। কি হয়েছে, কি হয়েছে লাভলি? লাভলি কি হয়েছে? অভিনয় করছে, হ্যাঁ অভিনয় করছে যে আমি পড়ে যাচ্ছি, আমার মাথা ঘুরছে, হ্যাঁ অভিনয় করছে, ঠিক আছে, অভিনয় করছে, পুরো অভিনয় করছে, ঠিক আছে। দেখাচ্ছে এরকম করলে যদি খাবার দেয়, ঠিক আছে। দেখলো কিন্তু লাভ, হ্যাঁ, যে বাটিটা নিলাম, ঠিক আছে, এমনিই দেবো, ঠিক আছে। হ্যাঁ আয় লাভ আয়, সব অভিনয় শেষ দেখবো। বুঝে গেছে যে খাবারের বাটি বাইরে বের করেছিলাম, দেখো এবার ঝগড়া করবে, দেখে গেল, বুঝতে পেরে গেছে খাবার দিইনি। বলছে বলছে খাবার দেয়নি, দেখ খাবার দেয়নি। চলো খাবারটা দিয়ে দেখি কি করে।
বুঝে গেছে? দেখো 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 দেখো, অভিনয় করছে। আয়। দেখেছো দেখেছো কি বোঝা বোঝে যে আগের বার খাবার দেয়নি। একটু মারামারিও করবে মনে হচ্ছে। খাবার না পেলে লাভলিরে কিরম মারে দেখেছো? লাভলি মেয়ে বলে দেখো ওর ভেতরেই খাবে, ভেতরেই ফেলবে বেশিরভাগ। আর এই লাভ ছেলে বলে দেখো কিরম ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছে। আর দেখো বদমাইশি করছে কিন্তু লাভ, ওকে ওকে ইয়ে করতে দিচ্ছে না। লাভলি কি হয়েছে?
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. Blog করার উপায় নেই, সব পাশের বাড়ি এত জোরে গান চালাচ্ছে, এত জোরে গান চালাচ্ছে, তাই জন্য ঘরে চলে এসেছি। আর চলো এমনি দেখে নাও, হয়তো সাউন্ড দিতে পারবো না। আর আজকে কি বাজার এনেছে রবিবার, আর হচ্ছে কি রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে 10:30, ঠিক আছে? তো এখনই রান্না বসিয়ে দিয়েছি। চলো, রবিবার সানডে স্পেশাল।
ইলিশ মাছ রানবো সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে এখানে বেগুন আলু দিয়ে পাতলা ঝোল করেছি, কয়েক টুকরো লেজা মাথা টাথা দিয়ে। আর এখানে আছে, তো এখানে এনেছে তোপসে মাছ, এই প্রথম আনলো আমার সংসারে, তো এই প্রথম খেলাম আমরা তোপসে মাছ ফ্রাই।
ওপরে এসে মাংস গরম বসিয়েছি, আর এই যে চা বসিয়েছি। আর চলো বিছনাটা গুছাবো, সর্ষেটা বাটা হয়ে গেছে। ও ছেলে গুছিয়ে দিয়েছে অবশ্য। চলো তো আমি একটুখানি হালকা ফুলকা করে দিই। এই বিছনা চাদরটা এত ভাল লাগছে না, আমি প্রথমে নিতে চাইনি, তারপরে এটা নিয়েছিলাম, নিয়ে গেছিলাম কলকাতায় ওই রিমির ফ্ল্যাটে পেতে শোবো বলে। তারপরে দেখছি যা ঠান্ডা, তারপরে এটা গায়ে দিয়েছিল আদিত্য, তাই জন্য ভাবলাম দুদিন পেতে নিই, পেতে আবার কেচে কুচে রেখে দেবো। সুন্দর লাগছে চাদরটা। বিস্কুট নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই সকালের চা বিস্কুটটা।
কালকে বের করিনি আমাদের বেবিদের, আজকে বের করেছি। কেমন লাগছে বলবে। ওই যে বেবিরা ইডলি খাচ্ছে,
ইডলি হচ্ছে না, ওরা ইডলি খাচ্ছে না, ওরা হচ্ছে পেপার খাচ্ছে, পেপার ম্যান।
সানডে ইডলি খাচ্ছে, আর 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 মুতু মুতু করতে,
হ্যাঁ
সানডে ইডলি খাচ্ছে আর মুতু করছে।
बोलिए मम्मी जी, क्या कहना चाहते हैं और क्या नहीं।
বন্ধুরা দেখো এই চাদরটা কি সুন্দর, একটু রং কিছু হয়নি।
দেখ লে, এটা আমার ফেভারিট চাদর। चूज किसने किया?
আর এখন আদিত্য জামা কাপড় মেলবে।
नहीं, मैंने चूज नहीं किया।
আর যত ভাবি জামা কাপড় হচ্ছে কম কিনবো বা ইয়ে করবো, ওটা আর হয় না, হয়ে আর ওঠে না। এই দেখো,
ये है हम लोगों का पहाड़ वाले जामा पैंट। आप लोग यहाँ पर आके कैंपिंग कर सकते हैं, पिकनिक मना सकते हैं।
আর তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম যে সকালে ইডলি বড়া খেলাম, আমার ছেলের তো হ্যামস্টার নিয়েই পারছে না, ভুলে গেল, না শর্ট ভিডিও না কিছু, কিচ্ছু করে দেয়নি।
ফুলু দুলু নেই। মা এরম নেই।
এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করবে, আর মেশিনের ভেতরে জামা কাপড় আছে ওগুলো মেলবে, তারপরে চান করে হ্যাঁ পুজো দেবে।
আগে ওটা হোক, হয়েছে।
ওগুলো বের করে এনে রেখে আর ওগুলো ভিজাতে দে,
ও হ্যাঁ, কোনগুলো নিচে?
নিচেরগুলো, আর গায়ের জামা একবারে দিয়ে দে।
ও আচ্ছা স্যার।
আর বাবার লন্ড্রির ব্যাগে থেকে বাবার জামা প্যান্ট বাবার আলমারিতে কর, আর আমারটা থাকলে ওখানে রাখ, আর হচ্ছে এগুলো আবার ঢুকিয়ে দে। এই কাজগুলো কর, তারপরে রান্না বসাচ্ছি। চলো একটু পরে আসছি। তো এই যে দেখো ইলিশ মাছ, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এই যে সর্ষে বাটা, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। ইলিশ মাছে বেশি তেল দিতে হয় না, কেন ইলিশ মাছ থেকে একটা তেল বেরায়, ওই জন্য অল্পই তেল দিলাম, ঠিক আছে। এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো চলো মাছের ঝোলটা রেঁধে নিই, তারপরে আসছি।
দই সর্ষে ইলিশ, দই দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে দিয়ে বেটে নিয়েছি। 5 মিনিট পরে করার জন্য নিয়ে নিয়েছি এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার আর এই যে ব্যাটার, আর এখানে দিয়ে দেবো একটুখানি হলুদ, বেসন পরিমাণ মতো, চালের গুঁড়ো, খাবার সোডা, লঙ্কা পাউডার, কালো জিরা, ব্যাটার, একটুখানি দই, পরিমাণ মতো অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে আর বাটারকেও ভালো করে মিল্ট করে নিতে হবে। তারপরে 15-20 মিনিট রেখে দিয়ে তোপসে মাছগুলো দিয়ে ফ্রাই করতে হবে। তো তোপসে মাছটা দেখো একদম ভোলা মাছের মতোই হয় দেখতে। তো এই যে ব্যাটারটা হয়ে যাওয়ার পরে এরকম করে করে তোপসে মাছের গায়ে যেন ব্যাটারটা ভালো করে লেগে যায়, দিয়ে মাছটাকে ভেজে তুলতে হবে। আর তোমাদের কাছে গোলমরিচ থাকলে গোলমরিচও দিতে পারো, ঠিক আছে।
তো গাইজ আমাদের এখানে রেডি হয়ে গেছে সর্ষে ইলিশ।
অনেকদিন পরে একটা ভালো ইলিশ মাছ এনেছে, তাই জন্য আর দেরি করলাম না, সর্ষে বাটা করে নিলাম, ঠিক আছে। দেখো একটুখানি এদিক ওদিক হলেই মাছ ভেঙে যায়, তার কি
তা কি বলা যায়,
এই দেখো ভেঙে গেল। যাই হোক, পেটেই তো যাবে ভেঙে ভেঙে, কিন্তু ওই দিতে গেলে খারাপ লাগে এই আর কি।
ও ঠিক আছে না,
চলো।
ঠিক আছে চলো।